হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকাল সকাল আপনাদের মাঝে গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় পোড়া মোবিলের চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এক কাস্টমার ভাই দেখতে পাচ্ছেন একটি বারো ইঞ্চি চুলা, একটি পোড়া মোবিলের চুলা নিতে আসছে। তো বলছে যে ভাই অবশ্যই আমাদেরকে একটু জ্বালিয়ে দেখাবেন। এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের চুলাগুলো দেখতে পাচ্ছেন। কমার্শিয়াল বড় বড় চুলাও পেয়ে যাবেন আমাদের কাছে, পোড়া মোবিলের চুলা। এই ভাই কামরাঙ্গীর চর থেকে আসছে দুইটি চুলা নিতে, তাই সরাসরি আজকে আমি জ্বালিয়ে দেখাবো। আপনারাও সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, বা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাংলাদেশে এখন গ্যাসের যা দাম বুঝতেই পারতেছেন, টাকা হলেও আসলে গ্যাস পাওয়া যাচ্ছে না। ইতিমের মতো সিরিয়াল ধরে গ্যাসের বোতলের সিলিন্ডার নিয়ে বসে থাকার আগে তো আমাদের এই চুলাটি দেখতে পাচ্ছেন পোড়া মোবিলের সাহায্যে একটি ব্যাটারি অথবা চার্জার সাহায্যে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো যারা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বিভিন্ন বড় বড় সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি চুলা, মাইল্ড স্টিল দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার করা। তো এই চুলাগুলো আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।